Hello guys, welcome back to my channel. So guys, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি কিন্তু ভীষণ ভালো আছি। তো তোমাদের সঙ্গে চলে এলাম নতুন আরও সুন্দর একটা ব্লগ নিয়ে। যে দেখছো আমি কিন্তু রেডি হয়ে গেছি, আমরা এখন বিয়ে বাড়িতে যাব। তো আমি, আমার ছেলে, আমার শাশুড়ি, তো আমরা বিয়ে বাড়িতে যাচ্ছি। আর বিয়ে বাড়িতে গিয়ে কী করছি না করছি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো আমরা যাচ্ছি একটা বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। আর এই শাড়িটা কিন্তু আমার খুব ফেভারিট, মানে কালারটাও খুব সুন্দর লাগে। আর আমি শাড়িটা যতবারই পরি না কেন ততবারই মনে হয় নতুন শাড়ি। তো আমরা কিন্তু চলে এলাম। তো বিয়ে বাড়িতে এসে দেখি নাচ শুরু হয়ে গেছে, মানে জল ভরতে গিয়েছিলো আর মেয়ের বিয়েটা। আর আমরা বিয়ে বাড়িতে গেছি এক ভক্ত বাড়িতে, মানে ওনার মেয়ের বিয়ে, ওনারা কিন্তু ভক্ত মানুষ। তো আর যে মেয়ের বিয়ে হচ্ছে সেও কিন্তু ভক্ত। তো খুব ভালো লাগছে এখানে এসে, আলাদা একটা পরিবেশ। আর এই বিয়েবাড়ি দুপুর থেকে শুরু হয়ে গেছে। তো নাচ টাচ দেখে চলে এলাম যেখানে কনে সাজানো হচ্ছে। তো আমাকে বলেছিল যে একটু সাজাতে, তো আমি বললাম আমি তো কনে সাজাইনি এখনও পর্যন্ত কাউকে, তো আমি শুধু শাড়িটা পরাতে পারবো। তো আমাকে আর পরাতে হয়নি শাড়িটা, অন্য কেউ এসে পরিয়ে দিল। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে। তো যেহেতু আমরা চলে যাবো বাড়িতে, আমরা বেশিক্ষণ থাকবো না। তো মা বললো, মানে আমার শাশুড়ি মা বললো চলো আমরা খেয়ে নিই। তো আমরা খাওয়ার দিকে যাচ্ছি, খাওয়ার প্যান্ডেলে যাচ্ছি। আর এই ভক্ত বাড়িতে এর আগে কোনো দিন যাইনি, তো এই প্রথমবারই গেলাম। সত্যি কথা বলতে আমি এরকম বিয়ে বাড়িতে এর আগে কোনোদিন আসিনি, প্রথম, মানে ভক্তর বিয়ে বাড়িতে এরকম আসলাম প্রথম। তো খুব ভালো লাগছে এখানকার পরিবেশ, এখানকার আলাদাই একটা সৌন্দর্য, সেটা বলে বোঝানো যাবে না না দেখলে। তো বিয়ের মণ্ডপে এরকম খুব সুন্দর করে সাজানো হচ্ছিলো, মণ্ডপে দেখতে ভালো লাগছিলো। আরও তো কিছু হয়নি, যখন বলে হবে তখন আরও সুন্দর লাগবে। আর বৈষ্ণবদের বিয়ে খুব সুন্দর হয়, আমার খুব দেখার ইচ্ছে ছিল বিয়েটা, কিন্তু রাত হয়ে যাবে, অনেক রাত, তো আমরা থাকবো না, তো একটু খারাপ লাগলো। তো দেখতে পেলে ভালো হতো, তো এর আগে শুনেছি। তো যাই হোক, আমরা কিন্তু চলে এলাম বাড়িতে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে কমেন্ট করে। Tata, bye.